আসসালামু আলাইকুম, Jasmins kitchen আপনাদের স্বাগতম। আজকের রেসিপি হলো রাতের লেফট ওভার রাইস দিয়ে একটি মজাদার স্নাক্স। এটা খেতে খুবই মজা ছিল এবং বিকেলের নাস্তা এবং খুবই মুচমুচে হয়েছিল। দেখতে পাচ্ছেন ভিতরে সুন্দর সিদ্ধ হয়েছে সুন্দরভাবে। আমি সস দিয়ে খেয়ে নিচ্ছি। আমি প্রথম নিলাম রাত্রের অবশিষ্ট ভাত এবং বেসন, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং পাশে দেখতে পাচ্ছেন একটু আদা আর রসুন বাটা। এখন আমি দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো আর দিয়ে দিব একটু জিরার ফাঁকি এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এখন এগুলো আমি মেখে নেব, সুন্দর করে একটু মেখে নেব সবগুলো একসাথে। তারপরে আমি ভাতগুলোর সাথে মাখাবো। এখন ভাতের সাথে আমি মাখাচ্ছি এবং অল্প অল্প করে আমি বেসন নেব। আমার মাখানো হয়েছে, একটু ভালো করে একটু মাখাতে হবে এবং একটা প্লেটে আমি তুলে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা প্লেটে কিভাবে তুলে নিচ্ছি। এভাবে কিছুটা তুলে নেবেন এবং চেপে চেপে একটা গোল শেপ দিবেন। গোল শেপটা দেওয়ার পর আপনি ছুরি দিয়ে একটু লাম্বাটে করে কেটে নিতে হবে। এটা আপনাদের যেরকম তেরকমই আপনারা তেলে দিতে পারবেন, লম্বা করে গোল করে। আমি এভাবে কেটে নিচ্ছি। আমি চুলায় তেল দিয়েছি, তেলটা গরম হচ্ছে। ফুটানো তেলে আপনার এটা ভাজতে হবে এবং চুলার আঁচটা মিডিয়ামে দিতে হবে। যেহেতু নরম তাই আমি ছুরি আগে খুন্তি দিয়ে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুন্তি দিয়ে উঠিয়ে এভাবে দিচ্ছি। কয়েক রকম ডিজাইনের এটা বানানো যায়। আমি তিন রকম করে ডিজাইন দিয়ে বানিয়েছি। এটা খেতে হবে গরম গরম এবং একটু কড়া করে ভাজতে হবে।
খুব সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমি দেব লম্বা করে, লম্বা করে দিয়ে দিলাম। এটা আমার হয়ে গেল।
আমার গাছের
আমার গাছের না তো এটা, এটা হলো পান্তা ভাতের পিঠা।
এখন আমি ছোট ছোট করে গোল গোল করে ডুবা তেলে দিয়ে দেব।
কি যে মজা, মচমচা, না খেলে বুঝবা কিভাবে।
এখন আমি ভাঙছি, দেখে ভিতরে খুব সুন্দর হয়েছে এবং খেতে খুবই মজা ছিল। গোলটা একটু ভাঙিয়ে আপনাকে দেখাচ্ছি। সস দিয়ে খেতে খুবই মজা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।